আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি গ্রামে ঈদ করার জন্য। তো এসে এক মুহূর্ত আর দেরি করিনি, রান্নায় কাজে লেগে পড়েছি। বড় একটা মুরগি জবাই করে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এবার হচ্ছে রান্না করে নেব। তো সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে যে পানি দেখছেন, এই পানি দিয়ে হচ্ছে চাউলের আটা সেদ্ধ করা হবে। আর মুরগিটা অনেক বড়, প্রায় পাঁচ কেজির মতো। আর একসাথেই সবগুলো রান্না করব। তো দেখতেই পাচ্ছেন মুরগিটা পরিষ্কার করে কেটে নিয়েছি। আর যেহেতু গ্রামে এসেছি, এখানে একটু নেটের প্রবলেম, তারপরেও আমার ভাই বোনদের পাশে, যাদের পাশে আছি ইনশাআল্লাহ থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আর আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আটা সেদ্ধ করা হয়ে গেছে। আটা সেদ্ধ করে নামিয়ে নিয়ে এক পাশে মুরগির মাংস আর আরেক পাশে দিয়েছি ভাত। এবার হচ্ছে রান্না করে নেব। তো বাড়িতে আসলেই আসলে প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও আবার রান্নাবান্না তো করতেই হবে। তো সাথে আমি হচ্ছে কিছু টাকি মাছ ভর্তা করে নেব। তো টাকি মাছটাও হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখানে, আর পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি আজকের। তারপরে আটাটাও মেখে দিয়েছি আমার শাশুড়িকে রুটি বানানোর জন্য। তো আজকের ভিডিওটা একটু এলোমেলো, মানে গুছিয়ে করা হয়নি আর কি। আর এই পাশে আমার শাশুড়ি বলছিল সেমাই রান্না করার জন্য। তো দুধ সেমাই আমি আগে থেকেই রান্না করে রাখি, ঈদের আগেই বেশি করে রান্না করে ফ্রিজে রাখি, তারপরে বাচ্চারা সবাই আস্তে আস্তে খায়। তারপরে আমার শ্বশুর আবার দই মিষ্টি নিয়ে এসেছিলো। আমরা অনেক দিন পরে এসেছি, রোজার ঈদ করে গিয়েছিলাম আর আসা হয়নি। তো এখানে মিষ্টি আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এ কারণে মিষ্টিও নিয়ে এসেছে, দইও নিয়ে এসেছে। তো সবাই মিলে এখন আমরা খেতে চলে এসেছি খাবার দাবার খাওয়ার জন্য। মুরগির মাংস, চাউলের রুটি, মিষ্টি, দই, আর তো আম জাম পাকা রয়েছে। আসলে একসাথে অনেক কিছুই খেতে ইচ্ছে করছিল না, যেহেতু জার্নি করে এসেছিলাম। তার এগুলো হচ্ছে নাটোরের মিষ্টি। আমরা যেহেতু নাটোরের মানুষ, তো নাটোরের মিষ্টি এটা। আপনারা কে কে নাটোরে এসেছেন আর কার কার বাড়ি নাটোরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। অনেক দিন পর বাড়িতে এসেছি, বাচ্চারা তো অনেক খুশি হয়েছে। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।